আসসালামু আলাইকুম। ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন, এই কথাটা আমি এবং রিপন শুনতে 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 কান পুরা ঝালাফালা হয়ে গেছে। ইভেন আমি কয়েকদিন আগে অফলাইনে ক্লাস নিতে গেছিলাম, সেখানেও অফলাইনের ওরা বলতেছে ভাই এইটার প্রাইস পঁচিশশো থেকে কমায় এত করেন, করলে আমরা সবাই ভর্তি হতে পারি, অনেক বেশি প্রাইস। ভাইয়া দেখো, অনেক বেশি প্রাইস হওয়ার পিছনে রিজন ছিল আমাদের যে ওয়েবসাইট, ওয়েবসাইটে তুমি যদি যে দেখো, ওয়েবসাইটে এর যে ক্লাস সংখ্যা, ক্লাস সংখ্যা এত মানে বেশি, মানে ধরো তিনটা সাবজেক্টে তো বহুত ক্লাস, তাই না? আর সলভ ক্লাসের মোটামুটি ডিউরেশনও বেশ ভালোই। তো ডিউরেশন ভালো এবং ক্লাস সংখ্যা যে অনেকগুলো বেশি হওয়ার কারণে এখানে আমাদের প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে জায়গা খাইছে। সলভ কোর্সে আমাদের প্রচুর পরিমাণে জায়গা খাইছে, ফলে এখানে আমাদের অনেক বেশি কস্টিং চলে আসছে। আমাদের ওয়েবসাইট, স্লাইড প্লাস সব মিলায়ে কোম্পানির কস্টিং, কোর্সটা নামাইতে কোম্পানির কস্টিংই পঞ্চাশ হাজারের উপরে চলে গেছে। সো এত টাকা কস্টিং হওয়ার কারণে আমাদের ডেফিনেটলি কোর্স প্রাইস যদি আমরা হাই না রাখি তাহলে আমাদের হইতো না। সো আমাদের এখানে একশো প্লাস এনরোলমেন্ট চলে আসছে, পঁচিশ পঁচিশশো ইন্টু একশো প্লাস এনরোলমেন্ট দিলে যেই টাকাটা আসে ওই টাকাতে তুমি বুঝতেই পারছো যে আমরা মোটামুটি আমাদের ইফোর্ট প্লাস এখানকার যেই কস্টিং এটা উঠে গেছে। সো এখন আমরা চাইলে লাস্ট মোমেন্টে এসে কমাই দিতে পারি। কেন লাস্ট মোমেন্টে এসে কমাই দিতে পারি? Because যেহেতু আমাদের দুজন টিচারের মোটামুটি যেই স্যালারিটা পার ক্লাসের ওটা চলে আসছে, আবার ইয়াও আসছে। এখন তোমাদের কথা চিন্তা করে আমরা লাস্ট মোমেন্টে এসে যদি এটা কমিয়ে দিই তাহলে যেটা হবে যে এই ক্লাসগুলোর ভিতরে সলভ ক্লাস তোমার যেটা প্রয়োজন সেটা তুমি দেখে পুরা জিনিসটা কাভার করে ফেলতে পারবা। ধরো এখন লাস্ট মান্থে এসে তোমার সলভ ক্লাস প্রয়োজন, তাই না? সেই সলভ ক্লাসটা তোমার প্রয়োজন অনুসারে তুমি দেখবা, তোমার প্রয়োজন অনুসারে তুমি দেখে ওইটা কাভার করে নিতে পারবা। তো এখন এই যে তোমার প্রয়োজন অনুসারে পুরাটা না করে যতটুকু প্রয়োজন ততটুকু দেখা, এইটুকুর জন্য পঁচিশশো টাকা খরচ করা অনেক বেশি হয়ে যায়। এই জন্য তোমাদেরকে একটা সুযোগ দিব। দেখো আমাদের এই কোর্সেসের ভিতরে যাবা, কোর্সেসের ভিতরে আমাদের ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সের প্রাইস দেখো পঁচিশশো থেকে আমি এটা পনেরোশো করে দিছি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেখাচ্ছে এখানে, পনেরোশো করে দিছি, পনেরোশো করে দিছি। এইটা কয়দিনের জন্য? মাত্র পাঁচ দিনের জন্য, মাত্র পাঁচ দিনের জন্য এটা পনেরোশো করা থাকবে, পুরা এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে পুরা। মানে এমনিতে তো নর্মাল প্রাইস উনত্রিশশো, আমরা ডিসকাউন্টে পঁচিশ চব্বিশশো নিরানব্বইতে দিই, বাট এটা একদম সমান সমান পনেরোশো করে দিছি। তোমরা যারা টাকা ম্যানেজ করে এই কোর্সে এনরোল করতে চাও সলভ ক্লাসগুলোর হেল্প নেওয়ার জন্য, আর যেহেতু লাস্ট মান্থে আসো সলভ ক্লাসে অনেক বেশি হেল্প লাগবে। দেখো এই ভিডিওটা পাবলিশ হওয়ার পরে সাড়ে পাঁচ দিন মতো সময় থাকবে, এখানে দেখো ছয় দিন দুই মিনিট দেখাচ্ছে, ঠিক আছে? পনেরো তারিখ পর্যন্ত করা আছে, ছয় দিন দুই মিনিট দেখাচ্ছে। সো এটা আসলে সব মিলায়ে ছয় দিন দুই মিনিট না, তোমার সব মিলায়ে এটা থাকবে হচ্ছে যে এইটা পাবলিশ হওয়ার পরে পাঁচ দিন বারো ঘন্টা মতো। তো এই পাঁচ দিনের মধ্যে ম্যানেজ করে তুমি এই কম টাকায় মানে পনেরোশো টাকায় ভর্তি হয়ে যাও। এরপরে আমরা চেঞ্জ করব না, এই একবারই তোমার সুযোগ। যারা যারা বলেছিলা স্পেসিফিকভাবে রিকোয়েস্ট করছিলা, এইটাতে ভর্তি হওয়ার জন্য তোমার কোনো কুপনও লাগবে না। এটা আমি কোনো কুপন রাখলাম না, কুপন রাখলে তোমরা অনেকে কনফিউজড হয়ে যাও। কোনো কুপন লাগবে না, এখানে জাস্ট ডিরেক্ট যাবা, ডিরেক্ট ডিরেক্ট এনরোল বাটনে ক্লিক করবা। এটার জন্য সব কুপন আনঅ্যাভেলেবল করা আছে, কোনো কুপন কাজ করবে না। ডিরেক্ট এনরোল বাটনে ক্লিক করে নর্মালি ভর্তি হয়ে যাবা, পনেরোশো টাকায় ভর্তি হয়ে যেতে পারবা, জাস্ট নর্মালি ভর্তি হয়ে যাবা, ঠিক আছে? একদম ইজি। ভর্তি কেমনে হইতে হয়, জাস্ট এখানে লগ ইন করতে হবে, গুগলে লগ ইন করতে হবে, কন্টিনিউ উইথ গুগল, যে এখন আমি ভর্তি হয়ে যাব। সো এই ভর্তি হয়ে গেলেই শেষ, এই ভর্তি হয়ে গেলেই শেষ। সো এখান থেকে তুমি ভর্তি হয়ে আমাদের যে ক্লাসগুলো আছে এই ক্লাসগুলোর বেস্ট ইউজ করে এই শেষ কিছুদিন প্রশ্ন ব্যাংক সলিউশনে একদম মাস্টারি করে ফেলতে পারো। যেটা যেটা তুমি পারতেছো না, তোমার মাথায় কাজ করতেছে না, তোমার হেল্প করার কেউ নাই, তুমি মিল্টন ভাইয়া এবং রিপন ভাইয়ার এই ক্লাসগুলো হেল্প নিতে পারো। আমাদের ক্লাস সব গোছানো শেষ, আর তিনটা চ্যাপ্টার বাকি আছে, রিপনের যোগজীকরণ বাকি আছে। আর আমি যেহেতু ম্যাথের রেগুলার টিচার না, আমাকে ম্যাথে একটু প্রিপারেশন নিয়ে করতে হয়, মাঝখানে অনেকগুলা কোর্স নিছি। সো আমার জন্য স্থিতিবিদ্যা আর হচ্ছে ম্যাট্রিক্স, এই দুইটা আমি দিতে পারি না টাইম মতো, এই দুইটা বাকি আছে, এই দুইটা ওরা আর্কাইভ করে নিছিল আমার। তো স্থিতিবিদ্যা এবং ম্যাট্রিক্স এই দুইটা আমি দেখাই দিব আজকালের ভিতরেই। তিনটা চ্যাপ্টার বাকি আছে, এই তিনটা চ্যাপ্টার হলে শেষ হয়ে যাবে, বাকি মোটামুটি সব পড়ানো শেষ। এই কোর্সের ক্লাসের ভিতরে আসলেই তুমি সব পেয়ে যাবা। সো আশা করছি এই ডিসকাউন্ট অফারটা তোমার জন্য ইফেক্টিভ হবে, তোমার জন্য ইফেক্টিভ হবে। সো ভাইয়ার কাছে যারা রিকোয়েস্ট করছিলা, রিপনের কাছে যারা রিকোয়েস্ট করছিলা, তোমাদের রিকোয়েস্ট রাখলাম পাঁচ দিনের জন্য, এরপরে আর কখনো রিকোয়েস্ট করো না, ঠিক আছে? এরপর আর রিকোয়েস্ট করো না। এই পাঁচ দিনের ভিতরে যারা যারা ম্যানেজ করার ম্যানেজ করে ভর্তি হয়ে যাবে এবং ক্লাস করা শুরু করে ফেলো। আর যা যা হেল্প লাগে কোর্সে ভর্তি হইলে আমরা প্রাইভেট গ্রুপে তোমাকে হেল্প করবো। Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।